আসসালামু আলাইকুম। আজ আমরা চলেছি পশ্চিমবঙ্গের ঐতিহাসবহুল জেলা মুর্শিদাবাদের এক বিস্ময়কর স্থানে, লালবাগ শহরের চক মসজিদে। এই মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ইতিহাস ও মুঘল সাম্রাজ্যের এক দুর্দান্ত নিদর্শন। চক মসজিদ নির্মিত হয় 1767 খ্রিস্টাব্দে। এই মসজিদটি তৈরি করেছিলেন নবাব মীরজাফরের স্ত্রী মুন্নি বেগম। তিনি ছিলেন তৎকালীন ইংরেজ সরকারের ঘনিষ্ঠ এবং অত্যন্ত প্রভাবশীল নারী। এই মসজিদের স্থাপত্য নিদর্শন আমাদের নিয়ে যায় সেই মুঘল যুগে। মসজিদে আছে সাতটি গম্বুজ, দুইটি উঁচু মিনার আর সামনে বিস্তীর্ণ খোলা প্রাঙ্গণ। এর স্থাপত্যশৈলী মুঘল ও বাংলার ধারার মিল দেখা যায়। চক মসজিদটি অবস্থিত হাজারদুয়ারির কাছে ভাগীরথী নদীর তীরে। আশেপাশে রয়েছে আরও অনেক ঐতিহাসিক স্থান, যেমন কাটরা মসজিদ, ইমামবাড়া এবং ট্রিপলিয়া গেট। চক মসজিদ এক সময় শুধু নামাজের স্থান ছিল না, এখানে হতো আলোচনা, মিলন মেলা এবং সমাজের নানা কর্মকাণ্ড। আজও এটি ধর্মীয় দিক থেকে সক্রিয় এবং মুর্শিদাবাদের মানুষের মাঝে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আপনি যদি ইতিহাসপ্রেমী হন বা ধর্মীয় স্থানের ভক্ত হন, তবে চক মসজিদ আপনার ঘুরে দেখার তালিকায় থাকা উচিত। লালবাগ গেলে এই মসজিদ না দেখে ফিরবেন না। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে।